Everything has peak, peak of the Quran, which Surah? Surah Baqarah, কোরআনের সবচেয়ে চূড়া জায়গা। এটা যে পড়লো সব খায়ের পেল, এটা যে ছেড়ে দিল সব দুঃখ তার কপালে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও উদ্বোধন করলে প্রথম সূরা বাকারাটা পড়তেন, নতুন বাড়িতে গেলে পড়তেন, নতুন ফসল আসলে পড়তেন সূরাতুল বাকারা। যেই ঘরে এটা পড়া হয় ওই ঘরকে কখনো শয়তান নিজের আন্ডারে নিতে পারে না। অনেক বাড়িতে জিনের উপদ্রব আছে না নাই? এটা পড়বেন, জিন আপনাকে কদমবুসি করে পালিয়ে যাবে, থাকতে পারবে না। এবার বলেন সবচেয়ে ছোট সূরা কোনটি? তিনটা সূরা তো তিন আয়াত সম্বলিত, তিনটা সূরা তিন আয়াত করে, কাউসার, আসর, নসর। কাউসার, আসর, নসর, এই তিনটাই তিন আয়াত করে। তো কাউসার সবচেয়ে ছোট হলো কেন? ওই যে কয় ইখলাস, ইমান শেষ। ইখলাসে চার আয়াত, কয় আয়াত? চার আয়াত। এটারও একটা হিকমত আছে। এই যে সূরাগুলোর আয়াত আছে, এগুলো বরাদ্দ করে দিয়েছেন কে? আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন। হিকমত ছাড়া কোনোটাই দেন নেই। ক্রোমোজোম, 23টা ক্রোমোজোম পুরুষের শরীরে থাকে, মেয়েদের শরীরে 23টা ক্রোমোজোম থাকে। সূরা ইখলাসকে দুই পাশ করলে 23টা 23টা করে অক্ষর হয়। অর্থাৎ এই ক্রোমোজোমের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এজন্য আল্লাহ কারো থেকে জন্ম নেন নেই, কাউকে জন্ম দেনও নাই, ঠিক কি না? তার হুকুমে সব হয়, সবকিছুর মালিক কে? আল্লাহ। অথচ খ্রিস্টানরা কি ফালতু জিনিস বানিয়ে নিয়েছে দেখেন, বলছে ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহর ছেলে হইয়া মা মরিয়মের উদরে ঢুকছে, নাউজুবিল্লাহ বলে, মন গড়া কথা। তো তোমাদেরকে আল্লাহ আযাব দিবে কেন তোমরা যদি এত প্রিয় হও? আল্লাহ এটাকে খণ্ডিয়েছেন সূরা মায়েদার ভিতরে চমৎকার করে। সূরা কাউসার সবচেয়ে ছোট্ট, এই জন্য আয়াতগুলোর লেংথ ছোট ছোট। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কিন্তু এটার ওজন অনেক বেশি। এই কাউসারের কারণে এই দুনিয়াতে খেয়ে পরে বেঁচে আছি। পৃথিবীর যা নেয়ামত সব কাউসারের অংশ। আখেরাতে জান্নাতের যা নেয়ামত পাবো সব কাউসার, আলহামদুলিল্লাহ। এরপরে বাড়তি পাওনা হলো হাউজে কাউসার। হাউজে কাউসারটা হলো এক মাসের সফর। এক মাস একটা দ্রুতগামী ঘোড়া দৌড়ালে যদ্দূর যাবে তার চেয়ে লম্বা এটা, সুবহানাল্লাহ।
মাসিরাতু শাহরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এক মাসের সফর, এটার পানিটা দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, মেশকের চেয়ে সুগন্ধিযুক্ত। একবার যে পান করবে তার পিপাসা আর লাগবে না। আকাশে যেরকম তারা, এটার চারিদিকে আল্লাহ এরকম বাটি দিয়ে দিবেন, ওই বাটি ভরে ভরে কাউসারে দিবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিতে থাকবেন, হঠাৎ করে ফেরেশতা বাধা দিবেন, এদেরকে দিয়েন না, দিয়েন না এদেরকে। কেন ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন এদেরকে দিয়েন না, কারণ এরা আপনার পরে অনেক বেদাত করেছে, আপনাকে নেতা মানে নাই, হাবি জাবি নেতা বানিয়ে নিয়েছে, আপনাকে নেতা মানে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সহকান সহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, যারা আমার পরে আমাকে নেতৃত্বের আসন থেকে বাদ দিয়েছ। একজনই নেতা, তিনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আনা সাইয়্যিদ বলতে আদম, পৃথিবীর যত বনি আদমের সন্তান আসবে আল্লাহ সবার নেতা আমাকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? চারটা বড় বড় গুণ তিনার, তিনি সবার নেতা। কিয়ামতের ময়দানে প্রথম উঠবেন, জান্নাতের দরজা প্রথম তিনাকে দিয়েই খোলা হবে। কিয়ামতের ময়দানে প্রথম তিনি কথা বলার অনুমতি পাবেন। এত কিছুর পরে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই জন্য আমার কোনো গর্ব নাই, সব প্রশংসা আমার আল্লাহ। আল্লাহ দয়া করে এগুলো আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। কই যান? এই উঠবেন না। কোরআনের মাহফিল থেকে বিনা কারণে উঠা বেয়াদবি। আপনার কি মনে করেছেন আমি শরৎ রচনা বলে নিয়ে বসছি, যখন খুশি উঠে যাবেন? চরম বেয়াদব যেগুলো উঠে গেছে বিনা কারণে। কি মনে করেন আপনারা? ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পড়া হয় মনোযোগ পুরাটা সেখানে দাও, চুপ করে শুনো, তাহলে কিছু রহমত পাবা। সারা দেশ তো গজবে ছারখার হয়ে যাচ্ছে, ঠিক কি না? এই কোরআনের বরকতে এখনো দেশটা টিকে আছে, আলহামদুলিল্লাহ বলেন। সারা পৃথিবীতে আগুন জ্বলছে, বাংলাদেশটা এখনো সুন্দর আছে, ঠিক না বেঠিক? রোহিঙ্গাদের কি অবস্থা? 11 লক্ষ রোহিঙ্গা মুসলিম বাংলাদেশে এসে ঠাঁই নিয়েছে।
কোন সূরা থেকে কথা বললে খুশি হন আপনারা বলেন তো? একটা ছোট্ট সূরা থেকে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুক। সূরা কাউসার থেকে হোক, কি বলেন? ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রেক্ষাপটটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুইজন ছেলে দিয়েছেন। কয়জন? দুইজন। এই দুইজন ছেলের মধ্যে একজনের বয়স হয়েছিল 8 বছর। দেখতে পুরা বিশ্বনবীর ফটোকপি ছিলেন তিনি। আমার আর রাসূলের চেহারা কেমন ছিল, কেমন ছিল একটু চিন্তা করেন তো। মা আয়েশা সিদ্দিকার বর্ণনা রাদিয়াল্লাহু আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেলাই করতেন ঘরে বসে বসে, ঘর ঝাড়ু দিতেন, ঘরের সব কাজ তিনি করতেন, রান্না করতেন, পাতিল ধুইতেন। আপনারা তো এক একজন নবাবজাদা হয়ে যান বিবিরে সব কাজ দিয়ে, তুই করিস না কেন, এটা করলি না কেন, এরকম ডাকাত আছে না? কত বড় উনি নবাব সলিমুল্লাহ হয়ে গেছেন, দুইটা পয়সা কামাই করে দিয়ে বস সব কাজ বোর হাতে দিয়ে দেয়। এটা যেন না হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলাই করছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে বসা, কপালে ঘাম, মুক্তার মতো ঘামগুলো ঝরছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা কি দেখছো? বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল কেটেছিল, ওরা যদি আপনাকে দেখতো আঙ্গুল কাটতে কাটতে কলিজা কেটে ফেলে দিত। কি রূপ আল্লাহ আপনাকে দান করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে চলে গেলে দুনিয়া থেকে। মুহাদ্দিসিনে কেরাম বলছেন, সকল বড় বড় নবী আলাইহিস সালামের ছেলেকেও আল্লাহ নবী বানিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে হবে নবী হবে না, এটা কেমন কথা? খতমে নবুয়তকে হেফাজত করার জন্যই বিশ্ব নবীর সন্তানকে আল্লাহ বিদায় করে দিয়েছেন। লা নবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে কোন নবী নাই, কোন রাসূলও। যারা দাবি করবে এরা মিথ্যুক এবং বাটপার এবং কাফের, ঠিক না বে ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ালের পাশেই আরেকটা ঘর, আবু লাহাবের ঘর। আবু লাহাব আনন্দ করছে। কারো সন্তান মারা গেলে কোনো কাফেরও আনন্দ করে না, ঠিক না বে ঠিক? যে কোনো মানুষের সন্তান মারা গেলেই তাকে সমবেদনা জানানো হলো সুন্নাহ। যে কোনো মানুষ, হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, ব্যথা পেলে তার পাশে গিয়ে দাঁড়াবেন, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটা ঘায়ে লবণের ছিটা, ব্যথাটা আরো বেশি অনুভব করলেন, কারণ এই আবু লাহাবের দুই ছেলের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের বিয়ে হয়েছিল যখন তিনি নবী হন নাই। যখনই ওহী আসলো, এই আবু লাহাব তার দুই ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকেই তালাক দিয়ে দিয়েছে।
দুই কন্যাকে বিয়ে করেছেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। কে বিয়ে করেছেন? ওসমান জিন্নুরাইন। যখন দুই কন্যা একে একে চলে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যদি আরেকটা মেয়ে থাকতো আমি ওসমানের হাতে তুলে দিতাম। এত লজ্জাশীল ছিলেন ওসমান, ফেরেশতারা ওনাকে দেখে লজ্জা অনুভব করত, এত লজ্জাশীল ছিলেন তিনি। আসাদ্দু হায়া আন ওসমান, সবচেয়ে বেশি লজ্জাশীল ছিলেন তিনি। কি হয়েছে আপনার? কোন দিকে মনোযোগ? হ্যাঁ, বিদায় দিবেন? আহারে, হুজুরের বিদায় দিয়েন না, রেখে দেন, কষ্ট হচ্ছে আপনাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন প্রচন্ড ব্যথায় ভরপুর, কাঁদবেন কিন্তু বিলাপ যেন না হয়। চুল ছিললেন, জামা ছিললেন, হাই হাই রে কি হইল রে, হারাম এগুলো। যে বিলাপ করে সে কুফরি করল। মুসলিম শরীফের হাদিস, দুটি কারণ, দুটি কাজ এই উম্মতকে কুফরির দিকে নিয়ে যায়। তাআনান ফিন নাসাব ওয়ান নিয়াহা, কারো গোষ্ঠী ধরে গালি দেয়, এই গোষ্ঠী খারাপ, এই এলাকা খারাপ, অমুক এলাকার লোক খারাপ, এরকম আছে না? কথা বলেন না কেন? এটা কুফুরি। কোন ব্যক্তি যদি অপরাধী হয় শুধু তাকে বলেন, সবাইকে বলা জায়েজ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে যদি গালি দেন, সেই পরিবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন, ওনার উপরে পড়বে, ঠিক না বেঠিক? ফেরাউনের পরিবারকে গালি দিলে ওখানে মুসা আলাইহিস সালাম বড় হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বাকে গালি দিলেন, ওই ঘরেই বড় হয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এক লোক খুব ফরেজগার ছিলেন, তিনি মক্কা শরীফে গেলেন হজ করার জন্য। গিয়ে বলছে, মক্কার শিশুরা সব খারাপ। রাতের বেলায় স্বপ্নে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ার নিয়ে আসছে তাকে মারার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু সব লাঠি সোটা নিয়ে আসছে তাকে মারার জন্য। সে বলছে, আমাকে বাঁচান ইয়া রাসূলুল্লাহ, আমার কি অপরাধ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আরবের শিশুদেরকে গালি দিয়েছো, আমিও তো আরবের শিশু ছিলাম, আমিও তো আরবের শিশু ছিলাম, তুমি গালি দিলে কেন আরবের শিশুদেরকে? আমার নবী বড় হয়েছেন কোথায়? আপনারা কোন দিকে আছেন? কোন দিকে আছেন আপনারা? কোন দিকে তাকায় রয়েছে? মনোযোগ নাই কেন আপনাদের?
আরবের শিশুদেরকে গালি দেয়া যাবে না, কোন এলাকার সাধারণ লোকদেরকে গালি দেয়া যাবে না। অমর এলাকার লোক সব খারাপ, দুই একজন খারাপ হতে পারে, ঠিক কিনা? যেমন আমাকে এক মাহফিলে নিয়েছেন, প্রথম বলছে হেলিকপ্টারে নেবেন। তা আমি বললাম যে হেলিকপ্টারে আমি উঠি কম, হেলিকপ্টারের সাউন্ড এফেক্ট যেটা, এটা মানুষের হার্টকে নষ্ট করে দিতে পারে, শরীরের জন্য খুব প্রেশার। এটা সাউন্ড যত কম থাকবে তত বেশি হায়াত পাবেন। মান সাকাতা নাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। শব্দ দূষণ মানুষকে ধ্বংস করে দেয়, আজকের মোবাইল ধ্বংস করে দিচ্ছে মানুষকে। তো পারতে আমি এটাতে উঠি না, উঠছি জীবনে অনেক, সি প্লেন, রকেট, দুনিয়ার কোনো বাহন বাদ নাই যেখানে আমি উঠি নেই। আমি চালাইতেও পারি, এগুলো সবগুলো চালাইতে পারি, হেলিকপ্টার চালাইতে পারি, প্লেন চালাইতে পারি, স্টিমার চালাইতে পারি, ট্রাক চালাইতে পারি, সব A to Z। এটা মুসলমানদের শিখা দরকার, কখন কোনটা লাগে কে জানি। তো বললাম যে ভাই হেলিকপ্টারের পয়সাটা গরিবকে দিয়ে দিও। এটা ছিল ওই যে মাওয়ার ওই পাড়ে। আমি বলছি মাওয়া ঘাটটা আমি স্পিড বোটে পার হয়ে যাব, স্পিড বোটে যদি ড্রাইভার না থাকে আমি সেটাও চালাইতে পারি, সমস্যা নাই আমার। তো বলছে ঠিক আছে হুজুর, খুব খুশি হয়েছে তারা। তা আমি স্পিড বোটে পার হয়ে গেলাম, ওই পাড়ে একটা গাড়ি রাখলাম। তো মাহফিলে গেলাম, 3 থেকে 4 লক্ষ লোক, অনেক লোক, ওরা বলছে আরো বেশি, আমি একটু কমাইয়ে বললাম। 80 বিঘার একটা মাঠ তাদের, ওটা ভরপুর ছিল, 80 বিঘা। তো গিয়ে আসলাম, এই পর্যন্ত কোনো যাতায়াতও না, একটা পয়সাও না। কিন্তু আমার আল্লাহর ভাণ্ড ছোট না, অনেক বড়। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? তোরা ঠকিয়েছিস, আরেক জায়গায় আল্লাহ দিয়ে দিবে, ঠিক কিনা? চাইতে হবে কার কাছে? এটা যেন মুখ্য না হয়। আমার নিরাপত্তা নাই, আমি যাব না। কিসের নিরাপত্তা চাও মানুষের কাছে? আল্লাহ তোমাকে নিরাপত্তা দিবেন। নিরাপত্তার মালিককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বডিগার্ড নিয়ে হাঁটতেন মদিনায় যাওয়ার পরে। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, খবরদার মুহাম্মদ, মানুষের কাছে নিরাপত্তা চেও না, তোমার নিরাপত্তার জন্য আমি আল্লাহই যথেষ্ট। সারা দুনিয়ার টুপি দাঁড়িয়ালা সব আমাদের নিরাপত্তার জন্য কাজ করে। আমি দুনিয়ার কোনোখানে নিরাপত্তার কথা চিন্তা করি না, কারণ ওটা আমার আল্লাহর হাতে দান করে দিয়েছি। আল্লাহ তা হেফাজত করেন, আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্কে প্রথম জুমা যেটা পড়ালাম, বাথরুমে, টয়লেটের ভিতরে মানুষের নামাজ পড়ছে, এত মানুষ, বাহিরের রাস্তাঘাট সব ভরপুর। প্রথম জুমা আমার নিউ ইয়র্ক। পুলিশেরা এসে আমাকে স্যালিউট দিচ্ছে, বিলাব ইমাম স্যালিউট।
So all right, man. Do you like Islam? Yeah, we do. What have you done with the people, man? So many people, you know. No place in this New York City. এখানে কোনো জায়গা নাই। তুমি কি করেছো? মানুষ এত পাগল কেন তোমার? আমি বলছি, আমি কিছুই করিনি, কোরআন চালা দিছি শুধু। কোরআনের বরকত কি? আহারে, এক অক্ষরে কয় নাকি? কয় নাকি? তো যে হুজুর 10টা আয়াত পড়বেন, ওর তো 10,000 লোক এমনি হবে, কারণ কোরআনের মানুষ টানে তো। আল্লাহর কাছে নিরাপত্তা চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বেশি ব্যথা হৃদয়, চোখের পানি ঝরছে। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন? তিনি বলেন, আমিও মানুষ, আমার কলিজা আছে, আমার ব্যথাও আছে, আমার প্রাণের টুকরা কাসেম চলে গেল, আমি কি কাঁদবো না? তবে চিৎকার যেন না হয়, বিলাপ যেন না হয়, আবার মরা মানুষের জন্য যেন কোনো খাওয়ার উৎসব না হয় 3 দিনা 40। তাহলে তুমিও তার আযাবের ব্যবস্থা করলা। ইউআযযিবুল মাইয়িতু বিমানিহি, বুখারীর বর্ণনা। কেউ যখন তার পিতামাতার জন্য 3 দিনা 40 করে, সাথে সাথে